নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে বৃহস্পতিবার, আর এখন ওই সকাল নটা মতো বাজে। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। সকালে যে সমস্ত বাসি কাজটাজগুলো থাকে ওগুলো করে নিয়েছি, তারপরে টিফিনও করা হয়ে গেছে সকালের খাবারের জন্যে। আর চা টা খেয়ে স্নান টান করে এই যে এখন চলে এসেছি, ঠাকুরের পুজোটা আজকে দিয়ে নেব তাড়াতাড়ি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো মন্দিরে একটু বেশিই টাইম লাগবে পুজো দিতে, ঠাকুরের গোছগাছ করতে। তো ওই জন্য আর কি তাড়াতাড়ি আজকে স্নান টান করে আগেই মন্দিরে চলে এসেছি। পুজো দেওয়া থেকেই ভিডিওটা স্টার্ট করলাম, আর ভাবলাম কেননা আমি যেভাবে বৃহস্পতিবারের পুজোটা করি তো সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি অত বেশি পুজোর নিয়মকানুন জানি না, তবে যতটা যা করি ভক্তি করে নিজের মতন করে ঠাকুরের পুজো দেওয়ার চেষ্টা করি। আর বৃহস্পতিবার মানে তো মন্দিরের কাজটা একটু বেশিই থাকে। তো দেখলেনই তো ওইদিকে তুলসী থানটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে থালা বাসন ঠাকুরের যা ছিল সমস্তটাই মেজে মন্দিরটাও খুব ভালো করে মুছে নিয়েছি। তারপরে এই যে এসে বসে গেছি মন্দিরে। তো প্রথমেই ঘরটা আগে সাজিয়ে নেব। আর এখানে লক্ষ্মী ঘটের ওপরে যে শীষ ডাবটা থাকে ওটা না অনেক দিন হয়ে গেছে পাল্টানো হয়নি, শুকিয়ে মতো গেছিলো। তো ভাবলাম আজকে যখন বৃহস্পতিবার আছে তাহলে ঘটের ডাবটা একটু পাল্টে নিই। আর আজকে সকালবেলায় বাজারে গেছিলাম ফুল ডাব এইগুলো নিয়ে আনতে। বাজার থেকে এসে স্নান টান করে তারপরেই মন্দিরে এসেছি। তো এই যে ওইদিকে ঘর ডাবটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ডাবের ওপরে একটা স্বস্তিক চিহ্ন এঁকে তারপরে আম আমপল্লব, কলা, পান, ফুল, বেলপাতা এইগুলো সমস্তটা দিয়ে দিলাম। তুলসী পাতা, দূর্বা এগুলো যা যা দেওয়ার সমস্তটা দিয়েই ঘরটাকে খুব ভালো করে সাজিয়ে নিয়েছি। এরপর ঠাকুরের পায়ের কাছে ফুল দিয়ে খুব ভালো করে সবটা সাজিয়ে গুছিয়ে নেব। আর এদিকে শিবলিঙ্গকেও ভালো করে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি, তারপর এখানেও ফুল দিয়ে খুব ভালো করে সাজিয়ে নেব। ঠাকুরের পায়ে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। এবার ঘটের চারদিকটাও ওইভাবেই ফুল দিয়ে খুব ভালো করে সাজিয়ে নেব। তবে আজকের ফুলগুলো না একদম ভালো ছিল না জানেন, কয়েকদিন ধরে ফুল আনছিলাম বেশ বড় বড় গাঁদা ফুলগুলো, কিন্তু আজকে দেখছি একদম ছোট্ট ছোট্ট। তো যাই হোক, কিছু আর করার নেই, যেমনটা পেয়েছি সেই রকমটা নিয়ে এনে এই যে ঠাকুরের মোটামুটি সবটা সাজানো হয়ে গেছে।
আর এইদিকে এই যে এবার প্রদীপটা জ্বালাবার জন্য প্রদীপের সলতেটা করে নেব। আর বিশেষ করে বৃহস্পতিবার করে না ঠাকুরের থালা বাসন যা থাকে সমস্তটাই একদম মেজে ধুয়ে পরিষ্কার করে নিই। মানে ওই থালা গ্লাস এগুলো তো রেগুলারই ধোয়া হয়, কিন্তু ওই প্রদীপ ধূপধানি এগুলো প্রত্যেক দিন ধোয়া হয় না, এগুলো দুদিন একদিন ছাড়া ছাড়াই ধোয়া হয়, কিন্তু বৃহস্পতিবার করে অবশ্যই করেই ধুয়ে নেওয়া হয়। তো যাই হোক, সমস্তটা ধুয়ে নিয়ে আর এই যে এবার ঠাকুরেরকে খেতে দিয়ে দিচ্ছি। ঠাকুরের খাবার ওপরে জলের গ্লাসে একটু করে তুলসী পাতা দিয়ে দিলাম। আর যেহেতু বৃহস্পতিবার প্রদীপ ধূপ এগুলো তো জ্বালবই, তার সঙ্গে কিন্তু ধুনোটাও আজকে ধরাবো। প্রত্যেক বৃহস্পতিবার শনিবার এই দিনগুলোতে আমি ধুনোটা ধরিয়ে নিই। আর এখানে পুজো দিয়ে তারপরে এই ধুনোটা আবার ঘরে চারিদিকেও দিয়ে আসি। ধুনোর গন্ধে ঘরটা বেশ ভরে যায়, আর ধুনোর গন্ধ আমার বেশ ভালোও লাগে। আর এখন এই যে প্রদীপ ধূপ ধুনো এগুলো দিয়ে ঠাকুরের আরতিটা করে নিচ্ছি। আর এখন এই যে লক্ষ্মী ঠাকুরের পাঁচালিটাও পরে নেব।
আকাশ মদমন্দ বহিতেছে মলয় বাতাস, মলয় পর্বতে বসি লক্ষ্মীনারায়ণ মনসুখে দুইজনে করে আলাপন। ভক্তিভরে মহা ভক্তিভরে কর উভয় নমিলেন তিনি করজোড়ে নরলোক একবার।
মন্দিরে পুজো করা হয়ে গেছে, চলুন এবার চলে এসেছি ছাদে। তখন তো তুলসী মঞ্চটা ধুয়ে দিলাম, কিন্তু তুলসী মঞ্চে জল ঢালিনি তুলসী গাছে, তো এখন জল দিয়ে আবার এখানে ধূপ প্রদীপ ফুল এগুলোকে ধরিয়ে দিলাম।
আর প্রত্যেক বৃহস্পতিবার মোটামুটি এইভাবেই আমি আমার ঠাকুরের পুজো করে থাকি। আর এই যে নিচে এসে দেখলাম এই গাছটাতে না একদম জল শুকিয়ে গেছে জানেন তো, ওই গাছটাতে আবার একটু জল দিয়ে দিলাম। আর গাছটাতে এত জল শুকিয়ে যাচ্ছে না, আগে দুদিন তিন দিন ছাড়া দিলে হতো, এখন কিন্তু দেখছি হয়তো গরমের জন্যে প্রত্যেক দিনই প্রায় জল দিতে হচ্ছে। আজকে দিলে কালকে আর এসে দেখছি জল থাকছে না, হয়তো বা গরমের জন্যই এতটুকুনি জল তো শুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, গাছে জল দিয়ে এবার চলুন ঘরের বিছানাটা গুছিয়ে নিই। ওইদিকে ছোটো ঘরটা, ডাইনিং রুমটা মোটামুটি সবটা পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু এই ঘরটাই পরিষ্কার করতে বাকি ছিল। তো এখন এই যে নিচে এসে একটু বসে নিয়ে তারপরে এই ঘরটা এখন গুছিয়ে নিচ্ছি। আর এই কদিন হলো না বেশ গরম পড়ে গেছে বলুন, ওই একটা কাজ করে এসে একটু না বসলে আর অন্য কাজে যেন হাত দেওয়া যাচ্ছে না। তো ওই জন্যই ছাদ থেকে এসে একটু বসেছি, তারপরে এই যে বিছানা টিছানাটা খুব ভালো করে গুছিয়ে নিলাম। আর এইদিকে ড্রেসিং টেবিলের ওপরের অবস্থা দেখেছেন, সব জিনিসপত্রগুলো ওরকমভাবে ওপরেই পড়ে থাকে। তো এই এইগুলো সমস্তটা জায়গা মতো রেখে দিয়ে আর একটু মোছামুছিগুলো করে নিচ্ছি। তবে আজকে আর বেশি মোছামুছি করবো না, এই কাঁচ টাচগুলো না এত ধুলো জমে, এই জায়গাগুলো একটু না মুছলেই নয়, ওই জন্য যেখানে যেখানে কাঁচ আছে সেগুলোই একটু মুছে নেব। তারপর এই যে চলে এসেছি ছাদে, সেই সকালবেলা জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম জানেন, এখন না একদম শুকিয়ে কাঠ, আর ছাদে থাকাও যাচ্ছে না এত রোদ্দুর। তো এই যে এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব। আর এখন এই কদিন ধরে দেখছি জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে গেলে এক ঘন্টার মধ্যেই সব দেখি শুকিয়ে যাচ্ছে। আর রোদ্দুরের সঙ্গে সঙ্গে না বেশ ভালো হাওয়াও আছে জানেন। তো যাই হোক চলুন, জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে, এবার ঘরে নিয়ে গিয়ে রেখে দিই। আর জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে না ভাবলাম একেবারে গুছিয়ে নিই, এইভাবে জড়ো করে রাখলে এখন সারাদিন এইভাবে পড়েই থাকবে। আর এই একটা কাজ না ফেলে রাখলে সেই কাজটা আর হতেই চায় না, ওইভাবে পড়ে থাকে, করছি করবো এই করে করে না এখন কখন হবে তার নেই ঠিক। তো ওই জন্য ভাবলাম তুলে যখন এনেছি একেবারে গুছিয়ে নিই। আর জামা কাপড়গুলো একদম গরম আগুন হয়ে আছে জানেন। তো এই যে জামা কাপড়গুলো এবার যেখানে যেটা থাকে তো সেখানে সেটা রেখে দেবো। তবে এখানের কাজ তাড়াতাড়ি শেষ করে যেতে হবে রান্নাঘরে, এখনও রান্না বান্নার দুপুরের কিছুই করা হয়নি, তো আবার ওখানে গেলেও রান্নাঘরে টাইম লেগে যাবে। তো এই জন্য তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়ে চলুন যাই এবার রান্নাঘরে। তো এসছি কিছুক্ষণ আগে জানেন, এসে আগেই ভাতটা চাপিয়ে দিয়েছি। আর এই যে এবার তরকারিটাও করে নেব। তবে আজকে তো বৃহস্পতিবার, নিরামিষ হবে তো ওই। আর নিরামিষের দিনে না রান্নাবান্নার একটু সমস্যাও হয় জানেন, কী যে করবো কী যে ওরা খাবে কিছুই বুঝতে পারি না। অন্যান্য দিনগুলোতে একটু ডাল করলাম, একটু তার সঙ্গে ডিম ভেজে দিলাম বা মাছ ভেজে দিলাম, হয়ে গেল। কিন্তু আজকেই কী আর করবো, তো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের সঙ্গে না একটু কুমড়ো আলু ছিল তো ওটাই সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এই যে এইদিকে পেঁপে পটল আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করছি।
একদম অল্প করে করছি একবেলার মতো, ও বেলা আবার দেখি কিছু একটা করতে হবে। তো ওইদিকে সবজিগুলো ভাজতে বসিয়ে দিয়ে এদিকে একটু টমেটোটা কেটে নিলাম জানেন। তারপরে দেখলাম নুনের বাটিটাও খালি হয়েছিল, তো নুনটাও একেবারে ঢেলে নিলাম। আর এদিকে সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে রেগুলারের যে সমস্ত মশলাগুলো থাকে, ওই লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, নুন, এগুলোকে দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তবে নিরামিষ তরকারি তো একটু আদা বাটা জিরে বাটাও দিলাম জানেন, শুধু শুধু করলে একদমই ভালো লাগতো না। তো ওই জিরে একটু আদা জিরে বাটা আদা বাটা হলে তরকারিটা একটু খেতে ভালো হবে। যাই হোক, এই যে এদিকে তরকারিটা হয়ে গেছে, বাটির মধ্যে ঢেলেও নিয়েছি। কী দারুণ কালার হয়েছে না? তবে খেতেও খুব একটা খারাপ হয় না জানেন, আমার তো ভালোই লেগেছিলো। তবে ওদের একটু প্রবলেম হয়েছিল, নিরামিষ খাবার তো। আর এই যে দুপুরের খাবারটাও রেডি করে নিয়েছি। একটু স্যালাডের জন্য কেটে নিয়েছি শসা আর গাজর, তার সঙ্গে একটু লঙ্কা নিয়েছি। আর এই যে এখানে কুমড়ো আলু ভাতে দিয়েছিলাম, ওটা মাখিয়ে নিয়েছি সর্ষের তেল আর লবণ দিয়ে। আর এই যে তরকারিও নিয়ে নিয়েছি। চলুন তাহলে দুপুরের খাবারটা এবার খেয়ে নিই। চলুন আপনাদের সঙ্গে তাহলে আবার পরে দেখা হচ্ছে। এখন সন্ধেবেলা, সন্ধেবেলা মানে বেশ রাত্রি হয়েছে, ওই আটটা সাড়ে আটটা মতো বাজে। আর এই যে আমাদের মাঠের সামনেটা এই ন্যাড়া পড়ানো হচ্ছিলো, তো ভাবলাম তাহলে আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। চলুন ন্যাড়া পোড়ানো দেখতে দেখতে ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্যে টাটা।